আসসালামু আলাইকুম, হোম ইঞ্জিনিয়ারিং সলিউশন টেকনোলজিতে আপনাকে স্বাগতম। আমরা দীর্ঘ 12 বছর ধরে ওয়াটার ফিল্টার নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। এই প্রোডাক্টটি হচ্ছে যায় Heron Queen. আমরা আমাদের কাস্টমারকে আমাদের পরিবার অংশ মনে করে আমরা ভালো প্রোডাক্টগুলো তাদেরকে সাজেস্ট করে থাকি এবং কি তারা যাতে লং টাইম ব্যবহার করতে পারে। আমাদের কাছে এটা সার্ভিস ফার্স্ট এভরিথিং আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার মেনটেন্যান্স খরচ অনেক কম এবং কি আপনি এটা লং টাইম ইউজ করতে পারবেন। এটাতে অপশান আছে ঠান্ডা, গরম, নর্মাল, তিনটা অপশানই আপনি পাবেন। আমাদের গ্যারান্টি পলিসি অনেক স্ট্রং। এক বছরের ভিতরে যদি এই মেশিনটার কোনো কোনো কিছু সমস্যা হয়, পাম্প, অ্যাডাপ্টার, সার্কিট, সেন্সর, যাবতীয় যত পার্টস সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস দিব। আমাদের গ্যারান্টিটা 100% আপনারা কার্যকর পাবেন। এবং কি আমরা এই মেশিনটার সাথে আরও ট্রান্সপারেন্ট জিনিসটা দিব, যে এটা হচ্ছে যে আপনার একটা ফ্রি ট্রিটমেন্ট সেট দিয়ে দিব। আর এটার মাধ্যমে আপনি নিজেই মেশিনটার মাসলি যে পিপিটা চেঞ্জ করেন ওটা চেঞ্জ করতে পারবেন। এই পানি ফিল্টারে 5টি স্তরে পানি ফিল্টারিং করা হয়। আমরা আরও সাথে একটা এক্সট্রা অ্যাড করে দিব, তাহলে এটা 6টা স্টেপ আপনি পেয়ে যাবেন। সরাসরি ওয়াটার লাইন, পানির লাইন থেকে আমাদের ফার্স্টে যে এক্সট্রা যে ফিল্টারটা দেবে এটাতে আসবে। এটাতে আপনার পানিতে থাকা কাদা, মাটি, সলিড যে জিনিসগুলো আছে এগুলো রিমুভ হওয়ার পরে আমাদের মেশিনে ওয়ান স্টেপে আসবে। ওয়ান স্টেপে আসার পরে এখান থেকে যে জামগুলো এখানে আসবে সেই জিনিসগুলো এখান থেকে পরিষ্কার হবে। পরিষ্কার দ্বিতীয় ধাপে যে পানিতে থাকা সলিড জাতীয় জিনিস, যে আপনার মেটাল ভারী যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো এখান থেকে পরিষ্কার হয়ে তৃতীয় স্টেপে আসবে। তৃতীয় স্টেপে থাকা পানিতে থাকা যে আপনার আর্সেনিক আর ভারী যে মেটালগুলো থাকে পানিতে থাকা সেই জিনিসগুলো পরিষ্কার আমাদের চতুর্থ স্টেপে আসবে। চতুর্থ স্টেজে এখানে আছে আরও রিভার্স অসমোসিস। এটার মাধ্যমে পানিতে থাকা জ্যাম, ব্যাকটেরিয়া, ক্ষতিকারক সকল জীবাণু মুক্ত করে 100% বিশুদ্ধ হওয়ার পরে পানিটা আসবে পঞ্চম স্টেজে। পঞ্চম স্টেজের সাথে পানিটার সাথে মিনারেল অ্যাড হওয়ার পরে আমাদের মেশিন রিজার্ভ ট্যাঙ্কে চলে যাবে। ওইখান থেকে আপনি ব্যবহারের জন্য পানিটা সম্পূর্ণ উপযোগী হয়ে যাবে। তো আমাদের কাছে রয়েছে ভিয়েতনামের মেশিন পেন্টাস। এটা 100% ভিয়েতনামের একটা মেশিন। এটাও আপনার 6 স্টেজের একটা মেশিন। এটা ছাড়াও আমাদের কাছে আরও আছে হচ্ছে যে অ্যাকোয়া ফ্লো, এটা হচ্ছে একটা 5 স্টেজের মেশিন। এটা হচ্ছে একটা ডিরেক্ট ফ্লো মেশিন। এই মেশিনটা মূলত ঢাকা শহরের জন্য না, এটা গ্রাম অঞ্চলে যেখান থেকে সরাসরি নলকূপ থেকে পানি টাঙ্কিতে যায় ওইখানে ব্যবহার করার জন্য। ঢাকা শহরের জন্য এই মেশিনটা প্রযোজ্য না। যারা মেশিন কিনে একটু সাবধানতা অবলম্বন করবেন। যারা ঢাকা শহরে এই মেশিনগুলো ইউজ করেন এগুলো ঢাকা শহরের জন্য প্রযোজ্য না। এটা সম্বন্ধে আমি আরও ডিটেলস আরও বলি। আপনার আমাদের ঢাকা শহরে যে পানিগুলো আসে এগুলো অনেক বিভিন্ন প্রসেস হয়ে আসে, যার কারণে পানির সাথে অনেক কিছু অ্যাড হয়, যার কারণে এই মেশিনগুলো সে অ্যাড থাকা জ্যামগুলো দূর করতে পারে না। এটা আপনার আয়রন জাতীয় যেসব জায়গায় আছে গ্রাম অঞ্চলে ওইসব জায়গায় এই মেশিনটা খুবই একটা সুইটেবল একটা মেশিন। এটা আপনারা ওইখানে ব্যবহার করতে পারবেন। বাজারে শত ওয়াটার ফিল্টারের মধ্যে আমরা কোয়ালিটিপূর্ণ প্রোডাক্টগুলো আমরা প্রোভাইড করে থাকি আমাদের কাস্টমারকে, কারণ কাস্টমাররা আমাদের একটা পরিবার অংশ হিসেবে আমরা মনে করি। এবং কি যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান আমরা এক বছরের জন্য পিপিগুলো ফ্রি দিব। এগুলো আপনার আর এক্সট্রা চেঞ্জ করা লাগবে না, প্রতি মাসে এটা একটা করে চেঞ্জ করা লাগে। আর পুরো ঢাকা শহরে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, ফ্রি ইনস্টলেশন। আমরা গিয়ে আপনার বাসায় গিয়ে লাগাই দিয়ে আসবো, এতে একটা টাকা আপনাকে দিতে হবে না। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর চিড়িয়াখানা রোড, হাউস নাম্বার 62, 8 নাম্বার কমিটি সেন্টারের 20 গজ সামনে আমাদের অফিস, অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন।